Hello friends, welcome welcome welcome. আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. এই ব্লগটা শ্যুট করেছিলাম আমি মকর সংক্রান্তির দিন বিকেলবেলা থেকে। তো চলো আজকের এই ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে। তো মকর সংক্রান্তি মানেই পিঠে খাওয়ার দিন, তাই পিঠে বানানোর ব্লগ নিয়ে তোমাদের সামনে এসে গেছি। কি করে আমি পুলি পিঠে বানাবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আজকের এই পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো ফ্রেন্ডস, এত ঠান্ডা, আমি ঠান্ডায় জমে যাচ্ছি। চাদর ঢাকা দিয়ে একদম চলে এসেছি আমি রান্নাঘরে। আর রান্নাঘরে কী করছি তোমাদেরকে তো দেখালাম। তো এই দেখো ক্ষীরটা ফুটছে। তো এই ক্ষীরটা মানে ফুটতে ফুটতে যখন শুকনো হয়ে যাবে তখন এর মধ্যে গুড় অ্যাড করব, তারপরে সেই ক্ষীরপুলির সেই ক্ষীরটা রেডি হয়ে যাবে। তো চলো সেটাকে রেডি করে নিই, তারপর তোমাদের সামনে আসছি। আর এখন পিঠেটা বানাবো না, প্রায় সন্ধ্যে 6:30 6টা নাগাদ আমি তৈরি করবো। এখন বাজে 5টা, তো এটাকে বানিয়ে রেখে দেবো। তারপর 6:30টার পরেই মানে পিঠেটা বানাবো, তারপর তখন রান্না করবো। আর পিঠে আজকে কেন করছি, মকর সংক্রান্তি, পিঠে বানানো, পিঠে খাওয়া এটা নিয়ম। তো সকাল থেকে কিছু বানানো হয়নি, তো ভাবলাম যে সন্ধ্যেবেলায় বানাবো। সকালে গঙ্গা স্নানে গিয়ে লেট হয়ে গেছিলো, তো তারপর ভাবলাম যে চলো তাহলে বাবুকে ঘুম দিয়ে আমার এই কাজগুলো এগিয়ে রাখা যাক। তো বাবুকে এখন ঘুম দিয়েছি, ও ঘুমোচ্ছে, আর আমি এই কাজগুলো করতে এসেছি। তো চলো আগে করে নিই ঝটপট। তো এটা নাড়তে থাকতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। আর তলায় লেগে গেলে হয়ে গেল আমাদের পিঠে খাওয়া। তো আমি ততক্ষণ গুড়টা কেটে রাখি। তো এই হচ্ছে গুড়, মায়ের বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছে গুড়, ক্ষীর, দুধ, কারণ মায়ের বাড়ি থেকে নাকি দিতে হয় মকর সংক্রান্তিতে এসব খাওয়ার জন্য। তো যাই হোক, মা দিয়ে পাঠিয়েছে কালকে যখন আমি আসি ওই বাড়ি থেকে। তো এটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি আমি কখন চলে এসেছি। তো যাই হোক, কালকে এসেছি, কালকে মানে রবিবার আর কি। আর রবিবারে আমাদের একটা পিকনিকও ছিল। তো আমাদের বলতে অফিসের পিকনিক ছিল, আমার বরমশাইয়ের অফিসের পিকনিক ছিল। তো সেই পিকনিকটা অ্যাটেন্ড করার জন্য আমাকে সকাল সকাল আসতে হয়েছিল। তো সকাল সকাল এসেও কিন্তু আমাদের পিকনিকে যেতে লেট হয়ে গেছিলো, কেননা এইদিকে কিছু কাজ পড়ে গেছিলো, তো সেই কাজের কারণেই যেতে লেট হয়ে গেছিলো। তো যাই হোক, আজকে এখানেই রয়েছি, যে কারণে পিঠেটা বানাবো, আর মা সব কিছু দিয়ে পাঠিয়েছে। তো চলো কাজটা আগে করি, তোমাদের সঙ্গে গল্পও তো করবো কিন্তু কাজটাও করি। এইভাবে কাটা যাচ্ছে না, তো আমি ক্যামেরাটাকে অফ করে আগে কেটে নিই গুড়টা। তো হয়ে গেছে আমার অনেকটাই গুড় কাটা, মানে যতটা লাগবে আর কি। আর এদিকে এটা ফুটতেই আছে, আর একটু পরে দেবো, আর একটু শুকনো হোক তারপর দেবো গুড়টা।
তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি কিভাবে আমি পুলি পিঠের সেই পুরটাকে তৈরি করব। তো পুলি পিঠের সেই পুরটাকে কিভাবে তৈরি করা হয় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমরা খিসা পিঠা বলি, তোমরা সবাই কে কী বলো সেটা আমাদেরকে মানে মানে আমাকে আর কি, আমাকে লিখে জানাবে। তো আমি তো এখনও রেডি করিনি পুরোপুরি, জাস্ট শুরু করলাম আর কি। তো তোমরা কে কী বলো সেটা লিখে জানাবে। আর তোমাদেরকে একটা কথা জানাই যে আমি পৌষ মাসেই মায়ের বাড়ি গিয়েছিলাম, তো বেশ অনেক দিনই আমি ওখানে থাকলাম। আর যেহেতু পৌষ মাসেই গিয়েছিলাম সেহেতু আমাকে পৌষ মাসে এই বাড়িতে আসতে হবে, তো সেই কারণেই সংক্রান্তির আগেই আমি চলে এসেছি আর কি। তো এটা নিয়ম, নিয়ম রক্ষা তো করতেই হবে, তো সে কারণে আমি কালকে মানে গতকালকে চলে এসেছি। না হলে পিকনিকটা করে আবার চলেও যেতে পারতাম, কিন্তু সেটা তো করা যেত না, যে কারণে আমাকে আসতে হয়েছে। তো এটাই তো নিয়ম। তো চলো এবার গুড়টাকে অ্যাড করব। এইভাবে ফুটতে ফুটতে পুরো গুড়টা গলে যাবে। এবার তারপর শুকনো শুকনো হবে, তখন আমি নামাবো। তো এই অবস্থায় আমি নামিয়ে নেব। নামিয়ে নেবো কি, এখানে গ্যাসটাকে অফ করে দিলাম। এই অবস্থায় থাক, কিছুক্ষণ পর দেখব যে ঠিকঠাক হয়েছে কিনা। আমি তো একেবারে পাকা গৃহিণী নই, তো আমি জাস্ট কয়েকবারই করেছি আর এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখা যাক, আমার মনে হয় এই থিকনেসটাই ঠিক আছে, আর এটাকে গাঢ় করতে হবে না, এরকমই ঠিক আছে মনে হয়। তো কী ব্যাপার আমি সেটা তোমাদের পরেই বলে দেবো। তো এখন এই অবস্থায় আমি রেখে দেবো, ঠান্ডা হবে তারপরে বোঝা যাবে।
তো প্রায় ঠান্ডা হয়েই এসেছে আর অনেকটা জমেও গিয়েছে। তো যেই থিকনেসটা আমি রেখেছিলাম সেটাই ঠিক আছে। তো এবার আমি নিয়ে নিয়েছি সুজি। পিঠে বানাবো সুজি দিয়ে, যে কারণে জলটাকে প্রথমে গরম করে নেব, জলের মধ্যে একটু ঘি দিয়ে দেবো। তারপর জলটা ফুটে উঠলে দিয়ে দেবো আমি সুজি। সুজিটা যখন নাড়তে নাড়তে যখন
ঘন হয়ে যাবে, ঘন হয়ে কিন্তু শুকিয়ে আসবে। আর তারপরেই ডো বানিয়ে নিয়েই পিঠে বানাতে শুরু করে দিতে হবে, যেটা আমরা করে নিয়েছি। তো এই দেখো মা প্রথমে পিঠে বানাতে শুরু করে দিয়েছে, আমি ছিলাম বাবুকে খাওয়ানোর জন্য ওই ঘরে। তো মা যেহেতু থালাতে এইভাবে শুয়ে শুয়ে পিঠেগুলোকে রেখেছে, তো আমি ভাবলাম যে একটু সাজিয়ে গুছিয়ে নিই, তাহলে ভালো লাগবে, যেটা আমরা মায়ের বাড়িতে করে থাকি। তো একটু সাজিয়ে গুছিয়ে রাখলে দেখতে ভালো লাগে, আর তারপরে যখন ছবি তোলা হয় তখন থালাটাও দেখতে সুন্দর লাগে। তো এই বাড়িতে আমি থালাই করছি, ওই বাড়িতে যেটা আমরা করতাম কুলোর মধ্যে। দেখো কি সুন্দর লাগছে থালার মধ্যে সাজানো ফুলের মতো। এইটুকু বেঁচেছে ক্ষীর, আর ওইটুকু দিয়ে কি করব, একটু আমি খেলাম, আর কিছুটা দুধের মধ্যে মা দিয়ে দিয়েছিল, মানে দুধটাকে গাঢ় করার জন্য। তো এখন দুধ বসিয়ে দিয়েছে, আমাদের পিঠে সব বানানো হয়ে গেছে। আর এখান থেকে আমি দুধটা ফুটে উঠেছে যখন, তখন পিঠেগুলো নিয়ে নিয়ে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। তারপরে বাকি কাজটা মাই করবে। দুধের মধ্যে কিন্তু দেওয়া রয়েছে কি বলে ওটা, এলাচ, আর তারপর গুড়টা পরে দেবে। মা গুড়টা কেটে রাখছে আর আমি পিঠে দেওয়ার কাজটা করছিলাম। এই দেখো কি সুন্দর পিঠে আমাদের তৈরি হয়ে গেছে, আর খেতেও কিন্তু দারুণ এই পিঠে। তো চলো প্রথমে আমার ছেলের জন্য একটু বেড়ে নিয়ে যাই, আরও কি বলছে সেটা তোমাদেরকে মানে দেখাই চলো। তো এটা একটু বলি যে আমরা কিন্তু খেজুর গুড় ইউজ করেছি, কুসর গুড় দিলে কিন্তু সেটা ভালো হয় না, মানে পিঠেটা ভালো লাগে না আর কি। তো পিঠেতে মানে এই পিঠেতে আর কি খেজুর গুড়টাই ভালো।
এই দেখো তোমার জন্য পিঠে নিয়ে এসেছি, সবগুলো নিয়ে এসেছি, তুমি নিচে এসো।
সবগুলো নিয়ে এসো। দেখি একবার
দেখো কতগুলো।
কই, আবার দেখি। আর ওখানে আরো আছে সবগুলো, এটা আমি খাবো।
আচ্ছা কে খাবে এটা? তো এসো এসো এসো।
কোন তো দেখি তো মামি, আমাকে দেখবা কোনটা কিনে দিতে হবে।
তো পিঠে আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর কেমন হয়েছে দেখতে তোমরা একটু বলবে। তো বাবুকে এখন খাওয়াবো। তাহলে চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি আজকের ব্লগটা তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। ও টাটা করে দাও সবাইকে, সবাইকে টাটা করে দাও।
Tata, good night.
Good night.